আমাদের স্লোগান এটাই থাকবে যে বাংলাদেশ থেকে এই ইসকন যেই সংগঠনটি আছে, হিন্দুত্ববাদী সংগঠন, তাকে নিষিদ্ধ করা হোক। কথা বলেন ঠিক কিনা? কারণ তার চরিত্র সম্পর্কে মুসলমানরা খুব ভালোভাবে অবগত, সে যে কত বড় লুচ্চা আর তার চরিত্র কেমন সেটা মুসলমান জাতি খুব ভালো করে জেনে গেছে। সুতরাং এই যেমন করে ওই ফেসিস্টের যেই দল ছিল তাকে নিষিদ্ধ করা হবে, ঠিক তেমনইভাবে ইসকন এই সংগঠনটাকেও নিষিদ্ধ করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের উগ্রবাদী সংগঠন, জঙ্গিবাদী সংগঠন বাংলার জমিনে কোশ্চিনকালেও ঠাঁই পায় নাই আর ঠাঁই পাবেও। আপনারা জানেন আবু সাইদ নাম শুনেছেন না? শহীদ আবু সাইদ। এই আবু সাইদ যখন তার বাতিলের সামনে তার বুক পেতে দিয়েছিল, কোনো ভয় করে নাই, তার এই সাহসিকতার পরিচয় যখন সে দিয়েছে, তখনই তো গোটা বাংলার সূর্য সন্তানরা, যুবকরা, তারা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে, ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা বলতে চাই, যেমনভাবে শহীদ আবু সাইদ সে বীরের পরিচয় দিয়ে তার এই উদ্যোগে যেমনিভাবে ফেসিস্ট বাংলার জমিন থেকে বিতাড়িত হয়েছে, ঠিক তেমনিভাবে আমাদেরও মনে হয় সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের এই যে উনি শহীদ হয়েছেন, ওনার কারণে আমাদেরও মনে হচ্ছে যে ইসকনও বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? একদল উগ্রবাদী যারা মুখে বলবে যে জীব হত্যা মহাপাপ, কিন্তু দেখা যায় মানুষকে জবাই করতে পর্যন্ত কোনো দ্বিধা করে না। আপনারা জানেন বাংলাদেশের একজন উকিল advocate saiful islam alif, ওনাকে জবাই করা হয়েছিল। আপনারা শুনেছেন এমন কথা? তো আমরা বলতে চাই, যাদের স্লোগান এরকম হয় যে মানুষ জীব হত্যা করা যাবে না, তারা কেমন করে আবার একজন মুসলমানকে হত্যা করলো, জবাই করে ফেললো? এই দৃশ্য দেখলে আমাকে একজনে একটা ভিডিও পাঠিয়েছে টেলিগ্রামে যে হুজুর দেখেন এটা এরকম অবস্থা। দেখলাম এক লোক তার তরবারি দিয়ে তিনটা আঘাত করেছে, আর একজন বটি দিয়ে একদম জবাই করে তার এদিকে অবস্থা, তারপর মাথার এদিকে। দেখেন হিন্দুরা এত সাহস পায় কিভাবে, বুঝতে হবে। হিন্দুরা এই সাহস পাচ্ছে কারণ একটা দল যারা ফেসিস্টকেও সাপোর্ট করেছে, তারা এখন এই এদেরকে সাপোর্ট দিচ্ছে। সবাই মিলে সাপোর্ট দেওয়ার কারণে তো এত বড় সাহস পাচ্ছে তারা। না হয় আমরা বলি যে সংখ্যালঘু, আমরা তো এতদিন এটাই বলতাম যে হিন্দুরা হচ্ছে সংখ্যালঘু, তারা অনেক কম। যার কারণে আমরা যেটা করেছি 5 আগস্টের পরে দেখেছি সারা দেশে ওলামায়ে কেরামরা ওই হিন্দুদের মন্দিরে গিয়ে পর্যন্ত পাহারা দিয়েছে, ঠিক কি না? আমরা তাদের নিরাপত্তার দায়িত্ব নিয়েছিলাম, কিন্তু এখন দেখা যায় যে তারা আমাদের উপর আঘাত করে, আমাদের উপরে আঘাত করে। এটা কিভাবে সম্ভব হয়? এই জন্য আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে হিন্দুদের দোকান থেকে আমরা কোনো কিছু ক্রয় করব না, কিন্তু যদিও বলেছিলাম, কিন্তু এটার ওপর কি আমাদের কোনো আমল হয়েছিল? একটু বুঝাই আপনাদেরকে, একটা মহল্লাতে ধরেন 100 জন মুসলমান, 100 জনের মধ্য থেকে ধরেন 95 জন মুসলমান, বাকি 5 জন হিন্দু। তো এই 5 জন হিন্দু আর 95 জন যদি মুসলমান থাকে, 95 জন মুসলমান যদি তাদেরকে ধিক্কার জানাইতো আর ঘৃণা করতো, এই 5 জন কি সেই সমাজে বসবাস করতে পারতো ভালোভাবে? কিন্তু আমরা তো হিন্দুদেরকে ভালোবাসি, ঠিক না? আমরা খুব মহাব্বত করি তাদেরকে, কারণ আমাদের দেশটা এমন একটা দেশ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বী মানুষ কিন্তু আছে, মুসলমানদের সাথে তারা মিলেমিশে থাকছে। কখনো তো আমরা তাদেরকে আঘাত করি না, তারাও আমাদের ভাই, আমরা মহাব্বতের সাথে তাদের সঙ্গে থাকি। কিন্তু তারা পূর্বেও অসংখ্যবার মুসলমানদেরকে তারা আগুনে পুড়িয়ে হত্যা করেছে এবং ইদানিংও আমরা দেখতে পাই যে তাদের সাহস এত বেশি হয়েছে যে তারা একজন মুসলমানকে, একজন মুসলিম উকিলকে পর্যন্ত জবাই করতে কোনো দ্বিধা করে না। সুতরাং আমাদের আবদার এটাই থাকবে, যেহেতু প্রত্যেকটা জুমার মঞ্চ হচ্ছে একটা মিডিয়া, এখান থেকে অনেকগুলো মানুষ তারা আলোচনাগুলো শ্রবণ করে, তো আমাদের স্লোগান এটাই থাকবে যে বাংলাদেশ থেকে এই ইসকন যেই সংগঠনটি আছে, হিন্দুত্ববাদী সংগঠন, তাকে নিষিদ্ধ করা হোক। কথা বলেন ঠিক কিনা? কারণ তার চরিত্র সম্পর্কে মুসলমানরা খুব ভালোভাবে অবগত, সে যে কত বড় লুচ্চা আর তার চরিত্র কেমন সেটা মুসলমান জাতি খুব ভালো করে জেনে গেছে। সুতরাং এই যেমন করে ওই ফেসিস্টের যেই দল ছিল তাকে নিষিদ্ধ করা হবে, ঠিক তেমনইভাবে ইসকন এই সংগঠনটাকেও নিষিদ্ধ করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের উগ্রবাদী সংগঠন, জঙ্গিবাদী সংগঠন বাংলার জমিনে কোশ্চিনকালেও ঠাঁই পায় নাই আর ঠাঁই পাবেও। আপনারা জানেন আবু সাইদ নাম শুনেছেন না, শহীদ আবু সাইদ? এই আবু সাইদ যখন তার বাতিলের সামনে তার বুক পেতে দিয়েছিল, কোনো ভয় করে নাই, তার এই সাহসিকতার পরিচয় যখন সে দিয়েছে, তখনই তো গোটা বাংলার সূর্য সন্তানরা, যুবকরা, তারা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছে, ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা বলতে চাই, যেমনভাবে শহীদ আবু সাইদ সে বীরের পরিচয় দিয়ে তার এই উদ্যোগে যেমনিভাবে ফেসিস্ট বাংলার জমিন থেকে বিতাড়িত হয়েছে, ঠিক তেমনিভাবে আমাদেরও মনে হয় সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের এই যে উনি শহীদ হয়েছেন, ওনার কারণে আমাদেরও মনে হচ্ছে যে ইসকনও বাংলার জমিন থেকে চিরতরে নিষিদ্ধ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক এবং বাতিলের মোকাবেলা মৃত্যু পর্যন্ত করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন। যেমনইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতিলকে কখনো প্রশ্রয় দেন নাই, সাহাবায়ে কেরাম মৃত্যু পর্যন্ত, আমৃত্যু পর্যন্ত সবসময় বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন। আমাদেরকেও সাহাবায়ে কেরাম এবং রাসূলের আদর্শে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।